বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক সাম্প্রতিক সময়ে নজিরবিহীনভাবে ঘনিষ্ঠ হয়েছে, যা দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। ভারতের সঙ্গে রাজনৈতিক টানাপোড়েন ও সীমান্তে উত্তেজনা বজায় থাকলেও বাংলাদেশ এখন বিকল্প কৌশলের পথে হাঁটছে, যেখানে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ সরকারের সাম্প্রতিক নীতিগুলো পাকিস্তানের সঙ্গে সম্পর্ককে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। বিশেষ করে ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দুই দেশের মধ্যে কূটনৈতিক, অর্থনৈতিক এবং পরিবহন ক্ষেত্রে নতুন সহযোগিতার উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে। সরাসরি বিমান পরিষেবা চালুর পরিকল্পনা। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার সরাসরি বিমান পরিষেবা চালুর পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। স্বাধীনতার পর এই প্রথমবার দুই দেশের মধ্যে এমন সংযোগ স্থাপনের উদ্যোগ নেওয়া হলো, যা কূটনৈতিক ও বাণিজ্যিক দিক থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দীর্ঘ ৫ দশকেরও বেশি সময় পর পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ এসে পৌঁছেছে বাংলাদেশে। এটি কেবলমাত্র অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত নয়, বরং দুই দেশের মধ্যে বিশ্বাস ও সহযোগিতার নতুন অধ্যায় রচনা করেছে। বাংলাদেশের সরকার পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে। এখন থেকে পাকিস্তানের নাগরিকরা অনলাইনে সহজেই বাংলাদেশের ভিসার আবেদন করতে পারবেন। এর ফলে দুই দেশের পর্যটন, ব্যবসা ও শিক্ষা খাতেও নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্ট হয় যে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক ভবিষ্যতে আরও গভীর হওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি বিমান ও বাণিজ্য সংযোগের পাশাপাশি দুই দেশের মধ্যে রাজনৈতিক সংলাপও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে বাংলাদেশ উপমহাদেশের ভৌগোলিক রাজনীতিতে একটি নতুন ভূমিকা রাখতে পারে এবং কৌশলগতভাবে আরও স্বাধীন নীতি গ্রহণ করতে পারে। তবে এই সম্পর্ক কত দূর গড়াবে এবং কিভাবে আঞ্চলিক কূটনীতিকে প্রভাবিত করবে তা এখন সময়ই বলে দেবে। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক উষ্ণ হওয়ার পেছনে ভারত বাংলাদেশ রাজনৈতিক টানাপোড়েন একটি বড় কারণ হতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে সীমান্তে উত্তেজনা, নদীর পানি বন্টন, বাণিজ্য ও অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিছুটা জটিল আকার ধারণ করেছে। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের এই নীতিগত পরিবর্তনের ফলে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সমীকরণেও পরিবর্তন আসতে পারে। ভারত, চীন ও যুক্তরাষ্ট্রের মতো প্রভাবশালী রাষ্ট্রগুলোর প্রতিক্রিয়া কী হবে সেটি এখন দেখার বিষয়।